দিনের ইচ্ছে ছিল মানুষের জন্য কিছু একটা করার, আগেও করেছি, তবে কোনোদিন এভাবে ভিডিওতে প্রকাশ করিনি। তবে আজকে ভিডিওতে প্রকাশ করার একটা কারণ হলো যাতে করে আমার দেখা দেখা আরও অনেকে উৎসাহিত হয়ে এই ভালো কাজের উদ্যোগ নেয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তবে আমার এলাকার মানুষ কিন্তু কেউ ভালো নেই। এলাকাতে এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেছে যে কেউ এখন রান্না করার মতো কোনো অবস্থাই নেই। ফেনীর পরে এবার আবার নোয়াখালীর পানি অতিরিক্ত বেড়ে গেছে। আগে যে পানি ছিল হাঁটু সমান, এখন তা কোমর পর্যন্ত হয়ে গেছে। কি প্রত্যেকটা ঘরে ঘরে হাঁটু সমান পানি। গ্রামগুলোতে গেলে দেখা যায় একদম আগুন জ্বালানো বন্ধ হয়ে গেছে, মানে রান্না বান্না একদমই ওরা করতে পারে না। তারা একটু মধ্যবিত্ত আছে, তারা নিজের ঘর দুয়ার ছেড়ে দিয়ে এখন বাসা ভাড়া নিয়েছে, কিন্তু যাদের সামর্থ্য নেই তাদের তো আরও কষ্ট হলো নিজের বাড়িতেই থাকতে হবে। আর অনেকে আছে তাদের টাকা পয়সা আছে, কিন্তু অতিরিক্ত পানির ফলে ঘরবন্দি হয়ে পড়েছে। যারা কিনা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, কারণ সে আশ্রয়কেন্দ্রগুলো বেশিরভাগই মেন রোডের সাথে। যারা একদম গ্রামের ভিতর আছে, ঘরবন্দি হয়ে পড়েছে, তাদের কাছে এখনও তেমন পর্যাপ্ত পরিমাণের সহযোগিতা ওরা পাচ্ছে না। যারা নোয়াখালীর উদ্দেশ্যে খাবার নিয়ে রওনা হয়েছে তাদেরকে বলবো, তোমরা একটু নোয়াখালী মাইজদি একলাশপুরের গ্রামগুলোর সাইডে একটু খেয়াল রাখবে, ওরা কিন্তু অনেক কষ্টে আছে এবং ওদিকের পানি অনেক বেড়ে গেছে। এমনও অনেক পরিবার আছে যাদের কাছে এখনও পর্যন্ত তেমন কিছুই পৌঁছায়নি। একটা কথা বলি, অনেকে দেখছি আমি রান্না করা খাবার বিতরণ করতে, তো তোমাদেরকে বলবো রান্না করা খাবারটা না দিয়ে তোমরা যদি তাদেরকে শুকনো খাবারগুলো দাও তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়, কারণ রান্না করা খাবারটা একবেলাতেই শেষ হয়ে যায়। আর তোমরা যদি মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলো দাও তাহলে কিন্তু সেটা দু একদিন রেখে খেতে পারে। যেমন আজকে আমরা এখানে দিয়েছি মুড়ি, চানাচুর, বিস্কুট, চিনি, বিশুদ্ধ পানি, নাপাস ট্যাবলেট, স্যালাইন। তো এগুলো দিলে ওরা কিছুদিন রেখে খেতে পারবে, কারণ এখন পেট ভরে খাওয়ার চেয়ে কোনো মতে খেয়ে থাকাটাই তাদের কাছে সবচেয়ে বেশি দরকার। দেখো এখন আমি যাদের বাসায় আসছি এটা কিন্তু একদম আমাদের বাসার, মানে আমার গ্রামের বাড়ির পাশে। ওদের ঘরে হাঁটুর চেয়ে উপরে পানি। তো এখন বলো ওরা কি করবে, কোথায় যাবে? আমরা যদি ওদেরকে সহযোগিতা না করি তো ওদের কাছে কে দাঁড়াবে? ওদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছো, তাদেরকে একটা কথা বলি, তোমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারো ওদের পাশে একটু দাঁড়িও, কারণ ওদের এখন অনেক বিপদ, আমরা ছাড়া ওদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আজকে তুমি যদি অন্যের বিপদে সাহায্য করো, আল্লাহ তোমার বিপদে একদিন সাহায্য করবে। কার কখন কোন বিপদ আসে কেউ বলতে পারে না। এই যে দেখো তো, এই বন্যাটা যদি আল্লাহ না দিয়ে কোনো জনগণ বা কোনো মানুষ দিত তাহলে বলো কত রকম ঝগড়া বিবাদ হতো। আজকে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে সবাই অভাবে পড়ে গেছে।
তারা কিন্তু কেউ কিন্তু গরিব না, শুধুমাত্র আজকে পরিস্থিতির কারণে তারা অসহায় হয়ে গেছে। আমার ইচ্ছে করছিল সবাইকে সাহায্য করার, কিন্তু আমার কাছে সেই সামর্থ্য নেই। তবে আল্লাহ কোনো দিন যদি আমাকে সেই তৌফিক দান করে তাহলে অবশ্যই এভাবে সবার পাশে থাকব। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সব সময় এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী অন্য একদিন। আল্লাহ হাফেজ।